ভগীরথ সামুই, ক্যাপ্টেন ভগীরথ সামুই, আমার Chaipat এ বাড়ি, মেদিনীপুরের ছেলে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আপনি দুবার রাষ্ট্রপতি পুরস্কার
হ্যাঁ, আমি দুবার রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছি শুটিং ইভেন্টে এবং king of the rifle title পেয়েছি এবং মাননীয় মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে বঙ্গভূষণ পেলাম এবং আমি 12 কান্ট্রিজ পার্টিসিপেট করেছি Olympic, Commonwealth Game, Asian Game, SAF Games এবং আমি international gold medalist, first Asian এবং কমনওয়েলথের মেডেলিস্ট এবং ন্যাশনালতে 20 বছর টানাতে 85 স্বর্ণপদক, 31 silver, 19 bronze, 52 India trophy পাই এবং দেশ বিদেশে 5টা ম্যাচেই আমার রেকর্ড ছিল।
হ্যাঁ,
সেই রেকর্ডে আমি 20 বছর ভারতের তিরঙ্গা ঝান্ডা উন্নয়ন করে রেখেছিলাম।
অর্জুন পুরস্কার
আমি অর্জুন পুরস্কার 1986 পেয়েছি বিশেষ প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া আর ভেঙ্কটরমনের কাছ থেকে, আর 1987-এ আমি পেয়েছিলাম জ্ঞানী জেল সিংয়ের কাছ থেকে আমাদের বিশিষ্ট সেবা medal, R king of the rifle ministry of sports থেকে 88, 89, 90 3 বছর। Thank you very much.
ধন্যবাদ।
7 world Canada post shooting চ্যাম্পিয়নশিপে অংশ নিই, ফার্স্ট হই আমি। 1978 ব্যাংকক ডিপ্লোমা পাই, 1979 ইউকে মনিলাতে পার্টিসিপেট করি আমি। 3টে ইন্টারন্যাশনাল খেলার পরে তবে আমি 79-এ ন্যাশনাল খেলি এবং সেই ন্যাশনালতে আমি 2 gold, 2 silver, 3 bronze এবং 2 নিউ ন্যাশনাল রেকর্ড তৈরি করি। সেই রেকর্ড থেকে শুরু হয় আমার শুটিং জীবন এবং 20টা ন্যাশনাল আমি ভারতবর্ষে পার্টিসিপেট করি। 1997 পর্যন্ত কন্টিনিউ আমি ন্যাশনাল খেলি, যাতে 85 gold medal, 31 silver, 19 bronze, 52 India trophy আমি ন্যাশনাল লেভেল জয়েন করি এবং ইন্টারন্যাশনালে 1 gold, 2 silver, 3 bronze আমি জয় করি। গোল্ড মেডেল হিসাবে ভারতের তিরঙ্গা ঝান্ডা ন্যাশনাল ফ্ল্যাগ বিদেশের বুকে 6 বার উড্ডীয়মান করে আমি সম্মান এনেছি। সেই মেদিনীপুরের ভগীরথ সামুই আমি আমাদের জেলা শাসক এসডিও সাহেবকে আমি ধন্যবাদ।